আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি হচ্ছে গাভি প্রসবের সময় করণীয়। আপনারা যারা গরু লালন পালন করেন, অনেকে তো গাভি লালন পালন করেন, তো দেখা যায় যে অনেক সময় আপনাদের যে গাভীগুলা ওইগুলা নিজেই ডেলিভারি করতে হয়, বা যে গাভীগুলা নতুন নতুন বাচ্চা দিচ্ছে, মানে এর আগে বাচ্চা দেয় নাই, সেই গাভীগুলার ক্ষেত্রে অনেক সময় প্রসবের সময় অনেকগুলা মানে জিনিস লক্ষ্য রাখতে হয় এবং একটু রিস্ক থাকে। সেটা হচ্ছে ধরেন গাভীটা তো প্রথম প্রসব করতেছে, সেই গাভীটার ওই যে প্রসবের জায়গাটা সেরকম প্রসারিত থাকে না, এবং প্রথম প্রথম প্রসব করার কারণে ওই গাভীটাও একটু ভয় পায়। তো সাধারণত ভয় পাওয়ারই কথা, তার জীবনে প্রথম এই ধরনের একটা সিচুয়েশন সে ফেস করতে হয়, সে কারণে সে একটু ভয় পাবেই। তো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে, আমার গাভীটা কিছুদিন আগেই প্রসব হলো, তো প্রসবের সময় আমি ভিডিও করা সম্ভব হয়নি, তার কারণ হচ্ছে ভিডিও করার মতো কেউ আমার পাশে ছিল না। আর তখন এমন একটা ক্রিটিক্যাল মানে ইয়ে ছিল, তখন আমি গাভীটাকে ডেলিভারি করাটাকে আমি প্রাধান্য বেশি দিয়েছি ভিডিও করাকে না, ঠিক আছে। আমার গাভী আমি নিজেই ডেলিভারি করিয়েছি। তো আমি সাধারণত এই পর্যন্ত আমার হাতে অনেকটা গাভী আমি প্রসব করিয়েছি, যেহেতু আমি গরু লালন পালন করি। তো এই গাভীটি আমার নতুন প্রসব করছে বাচ্চা, এর আগে কখনো বাচ্চা দেয়নি। তো এই গাভীটির থেকে আমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, এর আগের গাভীগুলো থেকে তো করেছি, এখন প্রপারলি একটা অভিজ্ঞতা অর্জন করেছি। আর এটা কিন্তু একদম বিজ্ঞানসম্মত, আমি বিজ্ঞানের বাইরে কিছুই বলবো না, ঠিক আছে। তো এখন বলি আপনাদের কি কি করবেন আপনারা। সর্বপ্রথম গাভীটা যখন প্রসবের জন্য প্রস্তুত হবে, তখন দেখবেন গাভীটা উঠবে বসবে, এরকম তার একটা সিচুয়েশন তৈরি হবে। তো আপনাদের যেটা করতে হবে, আপনারা কোনো তাড়াহুড়া করবেন না, আপনারা গাভীটাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেবেন, সে তার উঠুক বসুক সমস্যা নেই। এমন একটা জায়গার মধ্যে আনবেন যে জায়গার মধ্যে মনে করেন খোলামেলা একটা জায়গার মধ্যে আনবেন, বা গাভী যেখানে কমফোর্টেবল মনে করে সেই জায়গার মধ্যেই রাখবেন। অনেক সময় দেখা যায় আপনারা বাইরে বের করার পর, ঘর থেকে বাইরে বের করার পর গাভীটা কমফোর্টেবল মনে করে না, তার ঘরেই সে মনে করে যে সেখানেই সে নিরাপদ। যেমন আমার গাভীর ক্ষেত্রে হয়েছিল, ঘর থেকে বাইর করছি, তখন দেখা যায় সে দৌড় দিয়ে আবার ঘরের ভিতর চলে যায়, তার তার মনে হয়েছে যে ওখানটাই ঘরটাই তার কাছে নিরাপদ, সেজন্য আমি আর বাইরে তাকে ডেলিভারি করাইনি। তো সেটা করবেন। সাধারণত গাভী প্রসবের সময় দেখা যায় বাছুরের পা বের হয়, তো অনেকে কী করে ওই পাটা ধরে টানাটানি করে, এটা কিন্তু ঠিক না। এই পাটা টানাটানি করার ফলে গাভীর যে বাচ্চার যে মাথাটা থাকে, ওই মাথাটা অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় মাথাটা বার না হওয়ার কারণে পা ধরে টানাটানি করলেন, ঘাড় ভেঙে গেল, বাচ্চাটা মারা যায়। তো আপনাদের যেটা করতে হবে, আপনারা অপেক্ষা করতে পারেন, আপনারা বসে বসে অপেক্ষা করতে পারেন। আর সাধারণত যদি আশেপাশে কোথাও ডাক্তার থাকে তাহলে তাকে যদি আনাতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। যদি ডাক্তার না আনাতে পারেন, ডাক্তার না আনার মতো কোনো সিচুয়েশন থাকে না, আপনার মধ্যে সেরকম মনোবল থাকে, তো আপনি যেটা করবেন, গাভীর বাচ্চাটার মাথা যতক্ষণ পর্যন্ত না বের হয়, মাথাটা মনে রাখবেন, পায়ের পর কিন্তু মাথা বের হয়, যতক্ষণ পর্যন্ত মাথাটা না বের হয় ততক্ষণ পর্যন্ত গাভীর বাচ্চাকে টানার চেষ্টা করবেন না, কোনো ধরনের টানা হেঁচড়া করবেন না। যখন দেখবেন বাচ্চার মাথাটা বের হয়ে গেছে, তখনই আপনারা প্রয়োজনে ওই বাচ্চার মাথাটা ধরে টান দিতে পারেন। তাও এমনভাবে টান দিবেন না যাতে বাচ্চাটা কষ্ট পায়, গাভীও কষ্ট পায়। আপনারা আস্তে আস্তে গাভীও পুশ করবে, গাভী একটু শক্তি করবে, পুশ করবে বাচ্চা বের করার জন্য।
তো পায়খানা করার সময় যেরকম পুশ করতে হয় ঠিক সেরকম সেও পুশ করবে। আর আপনারাও আস্তে আস্তে বাছুরটাকে মাথায় ধরে টান দিবেন, দেখবেন ইজি বাচ্চাটা বেরিয়ে আসবে, কোনো প্রবলেমই হবে না। আর যদি আপনারা মনে করেন যে না পা বাইর হয়েছে দেই টান রশি বাঁধি এই করি সেই করি, তাহলে কিন্তু বিপদটা ওইখানেই ঘটে। তো একটা সিম্পল কথা বলে রাখি, এই একটা বিষয় মাথায় রাখবেন, বাচ্চার মাথা বের হওয়ার পর আপনারা টান দেবেন, তার আগে টান দেবেন না। এবং গাভী প্রসবের পর যা যা করণীয় সেটা হচ্ছে অন্য বিষয়, আজকে শুধু ডেলিভারির বিষয়টা কথা বললাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।